আমি জানি না আপনাদের এলাকাতে কেমন, আমাদের এলাকাতে একটা হারাম রোজগারের একটা পন্থা বার হয়েছে, যেটাকে nft বলা হয়। nft এ বিষয়টাকে নিয়ে আমি জানবার জন্য ভীষণ আগ্রহী হয়েছি। সিস্টেমটা কি? সিস্টেমটা একটা অ্যাপস, treasure nft. Treasure NFT একটা অ্যাপস ডাউনলোড হবে। ভাই, আমি একদম খামাখা বলছি না, বাস্তবে যদি আপনি দেখেন কয়েক কোটি মানুষ, এই ইন্ডিয়ার কয়েক কোটি মানুষ ইন্ডিয়ায় এই ট্রেজার এনএফটির সাথে জড়িত হয়েছে। আমি অনেকের কাছে, অনেকে আমাকে অফার করেছে, আমাকে আমার এলাকায় বহুত সচরাচর এটা একেবারে ঘরে ঘরে। তো আমি এটাকে নিয়ে অনেক অফার পেয়েছি যে ভাই আমি আপনাকে বানিয়ে দিচ্ছি, আপনি খালি রোজগার করুন, পঁয়তাল্লিশ দিন পরে মোটামুটি আপনার টাকা উঠে আসবে, আপনি আমাকে রিটার্ন করে আপনি আমাকে রিটার্ন করে দেবেন। এখন কিচ্ছু লাগাতে হবে না, আপনার ক্ষতি হওয়ার কিছু নেই, আপনি টাকা লাগাবেন তারপরে তো। ভাই কত টাকা কত ডলার দরকার এও আমি জানি, কেন আমার যখনই অফার করেছে তো আমি জানবার আগ্রহী হয়ে ও বুঝেছে আমি হয়তো করব, ও ভেবেছে আমি করব, তো আমি ঠিক ওই রকম একটা আগ্রহ পোষণ করেছি, কেন এগুলো তো আমি জানতে পারবো না না হলে। তো জানলাম অ্যাপসের ভিতরে কিছুই না, আপনার কয়েকটি আপনার পুতুল কিনা বেচার ব্যাপার আছে। আপনি পঞ্চাশ ডলার অথবা একশো একশো ডলার দেড়শো ডলার আপনি যদি দিয়ে একটা আইডি খোলে, সারাদিনে আপনি কয়েক সেকেন্ডের জন্য আপনার ইন্টারনেটটা যদি ঠিকঠাক কাজ করে, কয়েক সেকেন্ডের জন্য খুললেন, ওই অপশানে গেলেন, আপনি যাওয়ার পরে প্রথমে একটা আপনি ওই পুতুল নিলেন, কন্টিনিউ করলেন, যখন কিনলেন কিংবা সাথে সাথে আবার আপনি সঙ্গে সঙ্গে সেল করে দিলেন, কিনলেন আর বিক্রি করলেন। কি এটা একটা ফটো, একটা পিকচার, একটা জুকারের ফটো আপনি কিনলেন, সাথে সাথে আবার বিক্রি করে দিলেন, সেল করে দিলেন। সাথে সাথে আপনার লভ্যাংশ যদি আপনার আইডি বড় হয়, আইডির উপরে এটা নির্ভর করে। আপনার যেমন আইডি, আপনি মনে করেন একশো ডলারের একটা আপনার আইডি আছে, তো একশো ডলারের আইডিতে আপনার মোটামুটি ওই খালি ওইটা টিপ আপনি কিনলেন আর বিক্রি করলেন, এতটুকু সময় মানে দুই পাঁচ সেকেন্ড, অথবা আপনি মনে করুন একটা মিনিট হার্ডলি মোবাইলটা ঘুটে এই কাজটা করলেন, এর জন্য আপনাকে ওই কোম্পানি দেবে প্রায় দুই পয়েন্ট সত্তর আশি ডলার অথবা তিন ডলার আপনার ছোট একটা আইডিতে। বড় বড় আইডি আছে যে আইডিতে কয়েক হাজার কামানো যায় দিনে, কয়েক হাজার।
এমনও ব্যক্তি আছে মাসে কয়েক লক্ষ টাকা কামায়, আপনি জানেন কিনা জানি না, তবে সম্পর্কে আমি তথ্য নিয়েছি অনেক, আপনি গুগলে দেখতে পারেন। আমি যখন এগুলো শুনলাম গুগলে আমি এগুলোকে নিয়ে ভীষণভাবে সার্চ করলাম। দেখুন আমাদের ভিতরে যে ঈমান, আমাদের ভিতরে যে ইসলাম কিভাবে বেরিয়ে যাচ্ছে এটা তো আমাদের জানা দরকার। সারা পৃথিবীব্যাপী এক শ্রেণীর মানুষ রয়েছে যারা ইসলামকে নিয়ে গবেষণা করছে। কেন? যে ইসলাম থেকে মানুষকে বিতাড়িত করতে গেলে, ঈমান নামক বস্তুটাকে বার করতে গেলে আমাদের কি কাজ করা দরকার, সেই পর্যায়ক্রমে তারা একের পর এক তারা সমাজের ভিতরে বিভ্রান্তি ছড়িয়ে যাচ্ছে, যে বিভ্রান্তিকর কাজগুলি করলে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। আমি আপনাকে শুধু একটা কথা বোঝানোর জন্য বলি, সুদ কি ইসলাম সাপোর্ট করে? করে না। বরং এ সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে যে সুদের সাথে সম্পর্ক রাখলো, যে সুদ খেলো, ওই মানুষটা যেন দুনিয়াতে আল্লাহ এবং আল্লাহর রাসূল, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে তারা দুনিয়াতেই তারা আপনার যুদ্ধ ঘোষণা করলো। আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করলো মানে ওই মানুষটা আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে চরম এবং পরম দুশ্মনী করলো। যুদ্ধ তো তার সাথেই হয় যে চরম এবং পরম দুশ্মন হয় আমার। আপনারা জানেন ইসরায়েল ফিলিস্তিন আপনার যুদ্ধ হয়েছে, ইউক্রেন রাশিয়া আপনার যুদ্ধ হয়েছে, আরো বিভিন্ন দেশ এইরকম গোলমাল চলছে। এটা কি বন্ধুত্বের কারণে না দুশ্মনির কারণে? দুশ্মনির কারণে। তাহলে যে দুশ্মনির, যে রব আল্লাহ এবং রসুলের সাথে দুশ্মনী করে, সে মানুষটা কি আর ইমানদার থাকতে পারে? সে কখনো ইমানদার থাকতে পারে না। ভাই আমার, দোস্ত আমার, তো আপনি এই যে দুই থেকে তিন ডলার, মানে আপনি যদি তিন ডলার আপনি রোজগার করেন কম বেশি এখন আপনার গুগলে দেখাবে হয়তো এখন ছিয়াশি টাকা টাকা হয়তো দেখাবে, কিন্তু এর যে কি ব্যাপার আছে বোঝা মুশকিল। ওরা আপনার নব্বই উননব্বই টাকায় আপনাকে যারা কিনছে ডলার তারা কিনে নেবে। আবার আপনার যদি প্রয়োজন হয় আপনি অন্যের থেকে, এ আবার ডলারেরও একটা বিজনেস আছে, আবার ওরা যখন আপনাকে বিক্রি করবে তখন তিরানব্বই টাকা চুরানব্বই টাকা বিক্রি, সেটা তবু আমি ডলার বেচা কিনা আমি সেটার ব্যাপারটা ছেড়ে দিলাম, ওটা আলাদা বিষয়। কিন্তু এই যে আপনি এক মুহূর্তের ভিতরে তিন নং সাতাশ দুশো সত্তর টাকা রোজগার করলেন একটা মিনিটে, আপনাকে জানতে হবে সম্পর্কে। তবে ইসলামের এই শরিয়াতের ফতোয়া হলো, শরিয়াতের মাসলা হলো, মনে রাখুন ভাই আমার, দোস্ত আমার, একটা আম গাছ দেখানো হলো অথবা একটা বিঘে জমিতে আপনার এক বিঘে কপি লাগানো আছে, ফুলকপি লাগানো আছে, বাঁধাকপি লাগানো আছে, একজন ব্যাপারী এলো, এই ব্যাপারী আপনার জমিতে এসে দাম দস্তর করছে, বলছে ভাই আমার জমির কপি তুমি দেখে নাও।
তো ও দেখলো মোটামুটি এক একটা কপি এক কেজি দেড় কেজি ওজন, ওর একটা আন্দাজ হলো ভাই কতটা জমিনে তোমার কপির চারা লাগানো আছে, এত চারা চারা লাগানো আছে, কম বেশি একটা অ্যাভারেজ এতগুলো মারা গেছে, এতগুলো আছে, মোটামুটি জমিতে অ্যাভারেজ আমার এত কুইন্টাল মাল হতে পারে। তো এখন বাজার দর এই, তো যাই হোক সে একটা মোটামুটি ক্যালকুলেট করে একটা ব্যাপারী জমিটাকে থেউকো দাম দিল ভাই চল্লিশ হাজার টাকা, শরিয়ত জায়েজ বলেছে। আপনার আম গাছে আম দেখলো কত ফলন, একটা তাদের যারা ব্যবসা করে যারা বিজনেস করে তাদের একটা আল্লাহ দিমাগ দিয়েছে, সেই বিজনেসই দিমাগ দ্বারা তারা বুঝতে পারে মোটামুটি এই গাছটাতে মোটামুটি মনটাখানি আম হবে, কি হয়তো দু পাঁচ কুইন্টাল আম হবে, এত বাজার আছে, এত লাভ লস ইত্যাদি ইত্যাদি। তো এটা যেমন জায়েজ করেছে শরিয়াতে, কিন্তু আপনি আপনার একটা পুকুরে মাছ চাষ করেছেন, আপনি নিয়ে গেলেন, আপনি বললেন ভাই এই পুকুরে আমার মাছ আছে এতটা, এখন মাছ আছে কতটা? বলছে চার কুইন্টাল আমি মাছ ছেড়েছিলাম কতদিন আগে, এতদিন আগে এই এই খাইয়েছি, মোটামুটি এতটা মাছ আছে। এখন এই মাছটা যে চার কুইন্টাল মাছ ছেড়েছে ও আপনি দেখেন উনি, আর চার কুইন্টাল মাছ যেতে আছে সেটা দেখাও যাচ্ছে না, পানির ভিতরে মাছ। শরিয়াত বলেছে এই পুকুরের মাছ এইভাবে ওই ব্যাপারই কিনা জায়েজ নয়। যে মাল তোমরা দেখতে পাও, যে মালের জিম্মাদার তোমরা হতে পারো, যে মালের মালিকানা সূত্র পাওয়া যায়, সে ব্যবসা যদিও জায়েজ, এই nfti ব্যবসা যদি আপনি দেখেন কোনোভাবেই এটাকে আপনি জায়েজের পন্থায় আনতে পারবেন না। এ নিয়ে অনেক কথা রয়েছে, আমি যাক মূলত এই কথা বলার নয়। তবে এ থেকে যদি এইরকম যদি আপনাদের দিকে থাকে ভাই, আমি আপনাদেরকে বলবো এ থেকে পরহেজ করবেন। কেন করবেন? কারণ আপনি ভাবছেন এখন হয়তো সবাই অনেক অনেক টাকা রোজগার করছে, অনেক কিছু বানিয়ে নিচ্ছে, সবার পেটে কিন্তু ঘি হয় না, এটা বুঝতে হবে। সবার পেটে ঘি হয় না। ঘি তো ভালো জিনিস, ঘি খাবেন, কিন্তু সবার পেটে ঘি হয় না। এমনও মানুষ আছে ঘি খেলে হয়তো তার পেটের গন্ডগোল হতে পারে, এমনও মানুষ আছে ঘি খেলে তার সুগারটা বাড়তে পারে, এমনও মানুষ আছে ঘি খেলে তার বিবিটা বেড়ে যেতে পারে, প্রেশারটা বেড়ে যেতে পারে। ওই জন্য সবার পেটে ঘি হয় না। ওই জন্য আমি বলছি ভাই, আমরা ইমানদার, আমাদের পেটে ওগুলো সইবে না। ওজন্য আল্লাহ যে আমাদের কোন দিক থেকে বার করে দেবে আল্লাহ ভালো জানে। আল্লাহ আমাদের এই ট্রেজার nfti থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, কারণ এই ট্রেজার nfti এ একদিন মার্কেট থেকে পালাবে, নিঃসন্দেহে পালাবে। এর যা সিস্টেম, এর যা পদ্ধতি, আপনি কোনো মালিক খুঁজে পাবেন না, কোনো দেশের স্বীকৃতি নাই, এর কোনো সার্টিফিকেট নাই। আপনার আপনি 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 এ দেখবেন, গুগলে দেখবেন, আমি দেখেছি গুগলে এ নিয়ে আপনি বিভিন্ন রকম নিয়ে বহুত আমি রিসার্চ করেছি। তো এর একটা বিষয়, সেগুলো সব ভুংভাং।
এর আপনার সার্টিফিকেট শো করাচ্ছে, যেখানে আমরা ট্রেজার nfts এখানে যে নাম পাচ্ছি ওখানে তার উল্টো নাম পাচ্ছি। তো এইরকম এরকম ব্যাপার, এ থেকে বিতাড়িত হন আপনি, এ থেকে আপনি সরে দাঁড়ান। নিশ্চিত মনে রাখুন, যদি কেউ nft করে থাকেন, সেই nft থেকে যদি আজকে এই কথা অথবা এগুলি জানার পরে আপনি আরো জানুন, আরো জানুন, আরো আপনি ওলামায়ে দ্বীনদের কাছে যান, জানার পরে যদি আপনি সরে আসতে পারেন, আপনার জীবনে একটা দামি ইবাদত হিসেবে আল্লাহর কাছে কবুল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমরা লোভে পড়ে কত না পাপ কাজ করছি। ভাই আমার, দোস্ত আমার, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তেকাল বরণ করছেন, জীবন চলে যাচ্ছেন, তারপরও বেটাকে আদেশ করছে, বেটা খবরদার, তুমি যেন ঈমান ছাড়বে না, তুমি ইসলাম ছাড়বে না, তুমি দ্বীন ছাড়বে না, নামাজ ছাড়বে না, রোজা ছাড়বে না, কোরআন ছাড়বে না, আমি মা তোমাকে অর্ডার করে গেলাম। ভাই আমার, দোস্ত আমার, আমরা তো ইমানের বড়াই করি, আমরা তো ইমানের জোর দেখাই, আসলে আমাদের ইমান কতটুকু সেটা মূল্যায়ন করতে গিয়ে আমাদের রাসূলুল্লাহর একটা হাদিস নিয়ে আমাদেরকে বুঝতে হবে। বিশ্বনবী সরকার দো আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার সম্পর্কে যদি এই হাদিসটি তানাকে বলছেন বিশ্বনবী, হে নওজোয়ান তরুণীরা, বিশ্বনবী সরকার দো আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা মাআজ, উত্তর দিলেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আবার ডাক দিলেন ক্বালা মাআজ, উত্তর দিলেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আবার তৃতীয়বার ডাক দিলেন ক্বালা মাআজ লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বিশ্বনবী ডাকছেন আল্লাহ লাব্বাইক বলে তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি হাজির। এমত সময় তিন তিনবার ডাকা হয়ে গেল। তৃতীয়বার ডাকবার পরে হযরত সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আমাকে একবার নয়, দুবার নয়, তিনবার আপনি আমাকে ডেকেছেন। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আমাকে তিন তিনবার ডেকেছেন আর আমি আপনাকে তিন তিনবার ডাকে সাড়া দিয়েছি। বাবা দোস্ত আমার, বিশ্ব নবী আমার বললেন, এ বাবা সাহাবী মা শোনো, আমি বিশ্ব নবী তোমার তিন তিনবার ডাকে সাড়া শুনতে পেয়েছি, আমি রাসূল তোমাকে ডেকেছি, তুমি আমার ডাকে সাড়া দিয়েছো। এ বাবা সাহাবী মাজ, আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনবারই ডাকের সাড়া আমি শুনতে পেয়েছি। আবদ সবাই হযরত সাহাবী মাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, এর আগেও আপনি আমাকে ডেকে কথা বলেছেন, তবে এমন ভাবে তো কোনোদিন ডেকে কথা বলেন নাই। আজকে তিন তিনবার ডেকেছেন, তিন তিনবার ডাকে সাড়া শুনতে পেয়েছেন। হুজুর বিষয়টা তো আমি বুঝতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, নিশ্চয় আপনি আমার কাছে ইম্পর্টেন্ট কোন কথা বলবেন। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, নিশ্চয়ই এর ভিতরে কোনো কোনো মাধুর্য রয়েছে, এর ভিতরে কোনো ব্যাপার রয়েছে।
না হলে তো আপনি এইভাবে আমাকে ডাকতেন না। বিশ্বনবী আমার বললেন, হে বাবা সাহাবী মুআজ, নিশ্চয় আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিন তিনবার ডাকার মাধ্যমে তোমার কাছে এখন যে কথাটি বলবো এই কথার বসে বেশি প্রাধান্য দিলাম। বাংলাতে যাকে বলা হয় তিন সত্যি, এই তিন সত্যি আমি রাসূল তোমাকে করলাম। ভাই আমার দোস্ত আমার, দেখবেন কোন কোন বন্ধু বান্ধবের ভিতরে এমন কথা হয়, হে আমার বন্ধু, হে আমার দোস্ত, আগামীকাল আমার এই রকম একটা ইম্পর্টেন্ট জায়গায় যাওয়ার ব্যাপার আছে, তুমি অবশ্যই অমুক টাইমে তুমি কিন্তু চলে আসবে, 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 আসবে। কোনো কথা শুনতে যায় না, তুমি কিন্তু ওই টাইমে অবশ্যই আসবে, আসবে, আসবে। শালি দুলা ভাইকে বলছে, দুলা ভাই কোনো কথা শুনতে চাই না, আপনার কুমার পুকুরে মেলা, এই কুমার পুকুরে মেলায় কিন্তু তোমাকে আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে, তুমি অবশ্যই আসবে, আসবে, আসবে। বলছে আমি আসবো না। বলছে তুমি আসবে, আসবে, আসবে। বাংলায় যাকে বলা হয় তিন সত্যি। রাসূল বললে আমি তিনবার তোমাকে ডাক দিলাম, মানে সেই কথার প্রতি তিন সত্যি করলাম, বেশি প্রাধান্য দিলাম। সাহাবী মাজ বললেন, হুজুর কথাটি কি?
হে নওজোয়ান তরুণেরা, বিশ্বনবী সরকার দোয়ালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ বাবা সাহাবী মা শোনো, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়াতে যদি কেউ একবার শাহাদাতের বাণীটা পড়ে নেয়, কেউ যদি একবার একত্ববাদের স্বীকারটা করে নেয়, আমি রব ছাড়া কোনো স্রষ্টা নাই, আমি রব ছাড়া কোনো মালিক নাই, আমি রব ছাড়া কোনো খালিক নাই, আমি আল্লাহ হলাম তোমার আইন দাতা, আমি আল্লাহ হলাম তোমার রিজিক দাতা। এক কথায় জবানে আমরা যেটা পড়ি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ অথবা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বিশ্বনবী আমার বললেন, এ বাবা সাহাবী মা শুনে রাখো, যদি আমার কোন গুনাহগার উম্মত উম্মতি একবার যদি পড়ে নেয় শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল পৃথিবীতে যদি একবার এই শাহাদাতের বাণীটা পড়ে নেয়, আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই। এ বাবা সাহাবী মা শুনে রাখো, আমি বিশ্বনবী সরকার বলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, হারামাল্লাহু আলাইহিন নার, রব আল্লাহ পাক আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেয়।
একবার যদি কেউ পড়ে নেয় আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো খালিক নাই, রাসূল বলছে ওই মানুষটার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। চলো আরেকটা হাদিস শোনা যাক, রাসূল কি বলেছেন কালেমা সম্পর্কে।
আমার বিশ্বনবী আমার আল্লাহকে হাদিসে বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। হে দুনিয়ার গোলামেরা, ও আমার উম্মত উম্মতিরা, যদি তোমরা কেউ একবার পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বিশ্বনবী জানিয়ে দিলাম ফাদাখালাল জান্নাহ, তোমরা অবশ্যই প্রবেশ করবে মহান আল্লাহ পাকের দয়ার জান্নাতে। ওখানে আল্লাহ বলেন জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আর রাসূল এই হাদিসে বললেন তোমরা যদি কলেমাটা পড়ে নাও, আমি রাসূল জানিয়ে দিলাম ফাদাখালাল জান্নাহ, তোমরা জান্নাতের ভিতরে প্রবেশ করবে। ভাই আমার দোস্ত আমার, দুনিয়াতে তো আমরা সবাই এখানে যারা আছি সবাই আমরা কলেমা পড়েছি, কেউ আমরা কলেমা ছেড়ে বিরত নাই। তাহলে সন্দেহ কোথায় যে আমরা জাহান্নামে যাব, সন্দেহ কোথায় আমরা জান্নাতে যাব না? তাহলে সবাই তোমরা জান্নাতে যাব। জাহান্নামের আগুন সবার জন্য হারাম নয়, সবার জন্য হারাম। ভাই আমার দোস্ত আমার, এই হাদিসটাকে যদি বুঝতে হয় এই হাদিসের ব্যাখ্যাটা আমাদেরকে নিতে হবে। হযরত বিশ্বনবী সাহাবী হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে প্রশ্ন ছুড়লেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তাহলে দুনিয়াতে যদি কোন আপনার গুনাহগার উম্মত উম্মতি তারা যদি দুনিয়াতে একবার শাহাদাতের বাণীটা পড়ে নেয়, তারা যদি একবার কলেমা শরীফটা পড়ে নেয়, কেউ যদি তা কেউ যদি সূরা কেউ যদি কালেমা শাহাদাতটা পড়ে নেয়, ওই মানুষটার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার জানবার ইচ্ছা যদি ওই মানুষটার ভিতরে অন্য কোনো ইবাদত না থাকে, যেমন নামাজ নাও থাকতে পারে, অনেক নামাজ বেনামাজি আছে তারা কলেমা পড়ে না পড়ে না, অনেক তো বেনামাজি আছে তারা কলেমা পড়েছে, মজলিসে এসে পড়লেও তো পড়েছে, বিছানায় শুয়ে শুয়েও তো পড়েছে। তো সাহাবী মুআজ প্রশ্ন করলেন, তাদের জন্যই নসিহত, রাসূলের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এমনও তো মানুষ আছে যারা তারা কলেমা ছাড়া আর কোনো ইবাদত করে নাই, যেমন নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেন নাই, তারা দুনিয়ায় বহু পাপের কাজ তাদের জীবনে আছে, কিন্তু কলেমা তারা ছাড়ে নাই। বিশ্বনবীর দরবারে সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দুনিয়াতে আপনার এমন উম্মত থাকবে, এমন আপনার গোলাম থাকবে যারা কিনা দুনিয়ার জিন্দেগিতে তারা শাহাদাতের বাণীটা পড়বে, তারা কলেমা শরীফটা পড়বে, কিন্তু কোনো ইবাদত থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এবার আবার জানবার ইচ্ছা, একবার দয়া করে বলুন, তাদের জন্য কি জাহান্নামের আগুন হারাম হবে? বিশ্বনবী আমার বললেন, এ বাবা সাহাবী মুআজ, একবার আমার তোমার কাছে জিজ্ঞাসা একবার বলো, তোমার জীবনে তুমি বিবাহ শাদী করেছো? এ বাবা সাহাবী মুআজ জি হুজুর করেছে। সাহাবী মুআজকে জিজ্ঞাসা করলেন, এ বাবা সাহাবী মুআজ বলো, যখন তুমি তোমার বিবির সাথে বিবাহ শাদী করতে গিয়েছিলা, ওই সময় তোমার বিবাহ শাদীর মধ্যে তোমার পক্ষ থেকে যে ইজাব ছিল আর তোমার বিবির পক্ষ থেকে কবুল ছিল। কারণ বিয়ের আসল বিষয় হলো দুটো, একটা হলো ইজাব আর একটা হলো কবুল। ইজাব মানে হলো প্রস্তাব দেওয়া আর কবুল মানে হলো গ্রহণ করা। বিশ্বনবী আমার বললেন, এ বাবা সাহাবী মাঝ বলো, তোমার বিবির কাছে তুমি কি ইজাব রেখেছিলে? আমরা যেমন ইজাব রাখি যে আমি অমুক গ্রামের ছেলে, অমুকের ছেলে অমুক, এত টাকা দেন মোহর ধার যে বিবাহ করতে আসিয়াছি, তুমি কি কবুল?
মেয়েকে জিজ্ঞাসা করা হয়, মেয়ে বলে আলহামদুলিল্লাহ আমি কবুল। বাবা ও আস্তে আস্তে লজ্জায় আলহামদুলিল্লাহ না বলতে বলে কবুল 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 বলে ফেলে। বিয়ের কিন্তু আসল মূল বিষয় কিন্তু এই দুটি। মনে করুন খুতবা হলো, খানা হলো, সব হলো, দুয়াদানি সব হলো, খালি ইজাব আর কবুল হলো না। বিয়ে জায়েজ না না জায়েজ? বিয়ে জায়েজ না। আর বাকি কিছুই হলো না। ইজাব আর কবুল হলো, প্রস্তাব দেওয়া হলো, মেয়ে গ্রহণ করলো, বিবাহ জায়েজ। খানাও হলো না, দোয়াও হলো না, কিছুই হলো না। আমি বলছি না এগুলো করবেন না, তা নয়। মূলত এগুলো আমরা আরো সুন্নাত তারিকা অনুযায়ী তাদের জন্য দোয়া চাই, সেখানে রাসূলের উপর আমরা দরুদ পড়ি, বিভিন্ন ভাবে আমরা সেখানে ওয়াজ নসিহত করা হয়। বিবাহ মজলিসে বসে সেই ছেলেকে কিছু বিবাহ সম্পর্কে টিপস, অর্থাৎ ইসলামের কিছু টিপস ইমাম সাহেবরা ওলামায়ে দ্বীনরা দেন, এগুলো ভালো, এগুলো তো আরো ভালো, উত্তম। ভাই আমি কথা বলছি না, মূলত মূল পয়েন্ট আমি বলছি ইজাব কবুল হলো না, কিন্তু বাকি সব হলো, তার মানে বিবাহ হলো না। আর বাকি সব হলো না, ইজাব কবুল হলো, বিবাহ শরিয়ত সাপোর্ট করেছে। তো নবীজির কাছে সাহাবী বলতে সাহাবীকে জিজ্ঞাসা করা হলো, সাহাবী বলো আমার জিজ্ঞাসা তোমার ইজাব আর কবুল কি ছিল? নবীজির নবীজি সাহাবীর কাছে জিজ্ঞাসা করলেন, তো একই কথা বললেন যে আমার বাড়ি অমুক জায়গায়, আমার আব্বার নাম অমুক, আমার নাম অমুক, এত টাকা দেনমোহর, আমি তার সাথে বিবাহর প্রস্তাব দিচ্ছি, সে কি আমার বিবাহে সম্মতি পোষণ করবে? আমি যখন জিজ্ঞাসা করলাম সে বলল আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। রসুল বললে এতটুকুই? রসুল বললেন এতটুকুই যে তোমার নাম, তোমার বাপের নাম, কত টাকা দেনমোহর, কোথায় তোমার বাড়ি। দেখুন, আমি অমুকের ছেলে অমুক, আমার বাপের নাম আর আমার নাম, আমি অমুক গ্রাম নিবাসী, অমুকের ছেলে অমুক, আমি অমুক গ্রামের ছেলে, আমার বাপের নাম অমুক, আমার নাম অমুক, এত টাকা দেনমোহর ধার্যে তোমার সাথে বিবাহ করতে আসিয়াছি, এত টাকা মোহরানায় তোমার সাথে বিবাহ করতে আসিয়াছি, তুমি কি কবুল? ব্যাস এতটুকু কথাই। তাহলে বাপের নাম, আমার নাম, গ্রাম আর কত টাকা মোহরানা, এই চারটি কথা। তো রসুল সাহাবীর কাছে জিজ্ঞাসা করলেন, সাহাবী বললেন ঠিক এই কথাই, হুজুর আমার পরিচয়, আমার নাম, আমার বাপের নাম, কোথায় বাড়ি, কত টাকা মোহরানা, এই কথাগুলো বলেই আমার বিবিকে বিবাহর প্রস্তাব দিয়েছিলাম, বিবি গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ আমার ঘরের সে বউ।
ভাই আমার দোস্ত আমার, বিশ্বনবী সরকার দোয়ালা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সাহাবী মাঝকে জিজ্ঞাসা করলেন, এ বাবা সাহাবী মাঝ, এবার আমার জিজ্ঞাসা একবার বলো, তোমার ওই বিবি তোমার ঘরে এসেছে, যে হুজুর ঘরে এসেছে, এ বাবা সাহাবী মাঝ বলো, তোমার ওই বিবি কি তোমার ঘরে কাজকর্ম করে? যে হুজুর করে। এ বাবা সাহাবী মাঝ বলো, তোমাদের রান্না বান্না করে? যে হুজুর করে। তোমার খেদমত করে, তোমার পিতা মাতার খেদমত করে? যে হুজুর করে। এমত সময় বিশ্বনবী আমার সাহাবী মাঝকে বললেন, এ বাবা সাহাবী মাঝ, আমি রাসূলুল্লাহ জানতে চাই যে বিবাহের প্রস্তাবের ভিতরে যে কাজগুলো ছিল না, যে কথাগুলো বলা ছিল না, এ কাজগুলো তুমি করাও, এটা কি তোমার জন্য বেইনসাফি নয়?
এগুলো কি তোমার জন্য বেইনসাফি নয়? এই জায়গায় দাঁড়িয়ে যদি একটা উপমা দেওয়া হয়, উদাহরণ দেওয়া হয়, মনে করুন আমি গিয়াসউদ্দিন ভাই একটা বিবাহ করে নিয়ে এসেছি তালপুকুর বাজার থেকে, আমার বাড়ি রাঘবপুর গ্রামে। তো আমি বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছি, ওই কটা কথা বলেই আমি বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছি। আচ্ছা, আমার বিবি সকালবেলা একটা চার্ট ধরিয়েছে, আমার বিবি লিখেছে আমার ঠোঁট পালিশ দরকার, আমার পায়ের আলতা দরকার, আমার দুটো কাপড়ের দরকার, এক জোড়া জুতোর দরকার, ইত্যাদি ইত্যাদি, একটা চোদ্দ পনেরোটা একটা মোটামুটি লিস্ট বানিয়ে একটা ফর্দ ধরিয়ে আমার হাতে দিয়েছে। আমার হাতে যখন ধরিয়েছে, বিবিকে বলছে এটা কি? বলছে দেখো পড়ো, আমার লাগবে এগুলো নিয়ে আসো, এক জোড়া জুতো অমুক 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 এগুলো আমার লাগবে নিয়ে এসো। তো এখন আমি যদি চালাকি করে বলি আমি তোমাকে বিয়ে করেছি, আমি কি বলেছিলাম যে তুমি আমার বাড়ি যাচ্ছ তোমার এসব সব কিনে দেবো? এ আমি দিতে পারবো না। বউকে যদি আমি কথা বলি, বউকে কথা যদি আমি বলি যে আমি তোমার এসব দিতে পারবো না, কারণ আমি এ বলে তোমার নিয়ে আসিনি, আমি তোমাকে বিয়ে করেছি, দেখো আমি বলেছিলাম আমার নাম, আমার বাপের নাম, আমার গ্রাম, কত টাকা মোহরানা, আমি খালি তোমাকে বিয়ে করেছি, যা আগে যেখান থেকে নিতে সেখান থেকেই নেবে। আচ্ছা, বউকে কথা বললে মেনে নেবে? মেনে নেবে না। আচ্ছা, কিছুক্ষণের জন্য মনে করুন বউ মেনেই নিল, বউ কিছুক্ষণের জন্য মেনেই নিল। আমি ঘর থেকে বার হলাম, আমার বউটা ক্ষণেকের জন্য ফোনটা নিয়ে লুকিয়ে পড়লো। তো ফোনটা নিয়ে যখন লুকিয়ে পড়লো, লুকিয়ে পড়ার পরে আমি এদিক ওদিক চারিদিক খুঁজলাম, খুঁজে কোথাও পেলাম না। শেষে আমি টেলিফোন করে করেও আমি ফোনে পাচ্ছি না। পরিশেষে একেবারে সন্ধ্যাবেলা রাতের বেলা বিছানায় ঘুমাতে যাব, অথবা একদিন দুদিন পার হয়ে গেছে, তারপরে বউ আমার ফোনটা তুলেছে। ফোনটা তোলার পরে এবার হ্যালো বলেই বলছে তুমি কোথায়? তা আমি তখন বলছি যে আমি আমার বন্ধুর বাড়ি, আমার বয়ফ্রেন্ড ছিল তার বাড়ি। কি করছো? আমি তার বিছানায় শুয়ে।
কি তুমি তার বিছানায় শুয়ে, তুমি আমার বউ, তুমি তার বিছানায় শুয়ে। এখন বউকে যদি আমি একথা বলি আর বউ যদি আমাকে উত্তর দেয় তুমি আমাকে কথা বলছো, তো আমি যদি বলি যখন আমি তোমার বিবাহর প্রস্তাব গ্রহণ করেছিলাম এটা তো বলিনি যে আমার বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ডের বাড়িতে যেতে পারবো না, তার বিছানায় শুতে পারবো না। আচ্ছা আমার বউ কি খুব খারাপ কথা বলবে? খুব ভুল বলেছে। আমি যদি ফর্দ দেখে বলি যে তোমার এই ফর্দ আমার চলবে না, তো বউ তো কথা বলতেই পারে। আসলে বউ খারাপ চরিত্রবান নয়, হয়তো বউ লুকিয়ে আমাকে সাজা দেওয়ার জন্য বলেছে, তো আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। মাথায় বাজ পড়বে না? পড়বে না? পড়বে। আসলে আসলে আমার বউ যখন আমার প্রস্তাব গ্রহণ করে তিনি আমার ঘরের বউ হয়েছে, আর আমি যখন তাকে প্রস্তাব দিয়ে ঘরে এনেছি, এই উভয়ের ভিতরে একটা দায়িত্ব আসে না? আসে না? চলে আসে। সে কথাই রসুল আমাদেরকে বোঝাচ্ছে।
ভাই আমার দোস্ত আমার, বিশ্বনবী সরকার দো আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ বাবা সাহাবী হে বাবা সাহাবী মুআজ, আমি বিশ্বনবী সরকার দো আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করে একবার বলো, তোমার ওই বিবিকে ঘরে আনবার পরে তোমার বিবির দ্বারা এই কাজগুলো করাও, এগুলো কবি ইনসাফি নয়, এটা তো ইনসাফ হলো না। কারণ বিয়ের মধ্যে তুমি তার তোমার খিদমত করতে হবে, তোমার বাপ মায়ের খিদমত করতে হবে, তোমার বাড়ির রান্না বান্না করতে হবে, ঘর বাড়িগুলো গোছাতে হবে, তোমার বিছানা পরিষ্কার করতে হবে, তোমার ঘরের উঠানটা ঝাড় দিতে হবে। এ কথা তো তুমি বলে আনো নাই। এমত সময় সাহাবী মাজ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না না না, যখন মেয়েকে প্রস্তাব দিতে হয় এই কয়েকটি ভাষায় তাদেরকে প্রস্তাব দেওয়া হয়, আর মেয়ে যখন গ্রহণ করে সে তখন ওই কবুল বলে গ্রহণ করে। তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই প্রস্তাব দেওয়া আর গ্রহণ করার মধ্য থেকে স্বামীকে তাকে বুঝে নিতে হয়, আর আমি আমার যেদিন স্ত্রী তাকেও বুঝে নিতে হয়। আমার স্বামীর সংসারে যেতে হবে, আমি সেই ঘরের বধূ হব, সেই ঘরের বউ হব। সেই ঘরের বধূ বউ হওয়ার সাথে সাথে আমাকে তার সংসারের কাজকর্ম সেগুলো আমাকেও মেনে নিতে হবে।
এগুলো বুঝে নিতে হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বলতে হয় না। তাই দেখা যায় মেয়েরা ঘরে এসে সকালবেলায় ঝাড়ু ধরবার জন্য শাশুড়ি হয়তো কলে গিয়ে হয়তো থালা বাসনগুলো মাজছে, বৌমা গিয়ে বলছে মা আমি ধুয়ে দিচ্ছি, মেজে দিচ্ছি। এগুলো আমাদের একেবারে মানে আমাদের এই সাধারণ গ্রাম্য পরিবেশে যে ফ্যামিলিগুলি আছে এগুলিতে এইরকম হয়। নতুন বউ ঘরে এসে বলছে ও মা আমি তোমার এটা করে দিই, মা বলছে না বেটা তুমি তো সারা জীবনই করবে থাকে, এখন না, তুমি নতুন বউ ঘরে বসো মা। বলছে না মা তাহলে অন্তত কলটা টেনে দিই। এগুলো দাদিরা শিখিয়ে দেয়, কারণ এই দায়িত্বগুলো তাদেরকে এসে যায়, নিতে হয়। এগুলো যদি না নিয়ে।